Hello বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর আজ একটা বিয়ে বাড়ি আছে। তো দেখো রেডি হয়েছি সিম্পলি একটা চুড়িদার পরে এখন চলে যাচ্ছি মামার বাড়ি। আর মামার বাড়িতে বিয়ে বাড়ি আছে ওখানে। তো চলো মামার বাড়িতে যাওয়ার পর চেঞ্জ করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সেখানে যেয়ে কথা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এসে এখানে পড়েছি, আর এখানে খুব গরম ছিল তাই আমি আবার চুড়িদারই পরে নিয়েছি। আর এর সঙ্গে আছে মা। তো চলো বিয়েবাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ওইখানে দেখতে পাচ্ছ পাশে আরও অনেকে আসছে।
তাকাও মামি এদিকে একবার। কোনে ওখানে ঢুকবো না, কোনে একবার নিয়ে নে।
বন্ধুরা কনেকে দেখালাম, কনে ওখানে বসে আছে আর এখন এখানে খাওয়া দাওয়া করছে, তাই আমিও চলে এসেছি খাওয়ার জন্য। আর মা খাবে না, মা যেহেতু ফুল নিরামিষ খায় তো সেই জন্য মা মামার বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো কাউকে তো খেতে হবে, তো সেই জন্য আমি এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তাই ওপরে প্যান্ডেলটা কত সুন্দরভাবে ডেকোরেট করেছে তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো চলো খাওয়া দাওয়া এখন করে নিই। আর এমন কালার করেছে দেখতে পাচ্ছ, পুরো মুখ একদম লাল লাল হয়ে গিয়েছে, মানে আর রোদও প্রচুর রোদ হয়েছে।
পুরো লাল, মানে সে গোলাপি কালারটা প্যান্ডেল ভালো।
তো চলো আবার দেখা হচ্ছে। খাবার খেয়ে চলে এসেছি মামার বাড়ি, চেঞ্জ করে দেখো শুয়ে পড়েছি। এখানে দিদাও শুয়ে পড়েছে। তো একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা বিকেলবেলায় দেখো আবার চেঞ্জ করে এখন একটু মায়ের সঙ্গে বেরো বেরো করতে যাব। তো দেখো রেডি হয়ে গিয়েছি। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। আর রাস্তায় এখন বৃষ্টি পড়ছে, তো চলো বৃষ্টি পড়লেও কিছু করার নেই। আর এখানে আজকে জল আনতে গিয়েছিল, তো আসছে দেখতেই পাচ্ছ। তো এখানে বাজনা পার্টি করেনি, এখানে এমনি নর্মালভাবেই সবাই জল আনতে গিয়েছিল আর আসছে, তো তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের কাছে।
এখানে আছে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো তোমরা দেখে নাও। আর গ্রামে জানো তো একটা নিয়ম আছে, মানে জল আনতে যাওয়ার সময় প্রত্যেক বাড়িতে ঘরের চাল থেকে খড় নেওয়া হয়, সে একটাই হোক বা দুটোই হোক, কিন্তু খড় নেওয়া হবে। এটা হচ্ছে গ্রামের বিয়ের নিয়ম। শহরেও আছে, কিন্তু শহরে যেহেতু কেউ অন্য কোনো বাড়ি এখনও পর্যন্ত ঘরে নেই, তো সেই জন্য গ্রামেই বেশিরভাগ কিন্তু এগুলো দেখা যায়, শহরে কিন্তু দেখা যায় না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে।
ভালো আছো?
চলো দেখতে থাকো। জল এনে সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে দেখো মেঘের অবস্থা, সবাই যে বিয়ে বাড়িতে রেডি হবে তারও কিন্তু মানে সুযোগ পাচ্ছে না। দেখতেই পাচ্ছ মানে এত মেঘলা করে আছে, জানি না বৃষ্টি হতে পারে। তো কেউ এখনও সাজুগুজু করে রেডি হয়নি। তো চলো দেখা যাক সাজুগুজু হয় কি না। বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর এখন সন্ধে হয়ে আসছে। এখন মেঘের অবস্থা একটু ভালো আছে। আর আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ গোলাপ ফুল। তো মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে কিন্তু গোলাপ ফুল পাওয়া যায়নি, তাই মামার ছেলে আমাকে ওর বন্ধুর বাড়ি থেকে গোলাপ ফুল এনে দিয়েছে খোপাতে লাগানোর জন্য। তো গোলাপটা কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালার ছিল। তো চলো দেখা হচ্ছে আবার। তো এই দেখো বন্ধুরা ফাইনাল লুকটা আমার দেখো একদম রেডি হয়ে গিয়েছি, আর রেডি হয়ে তোমাদের কাছে এখন চলে এলাম। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আমার কিন্তু এত ভালো লেগেছিলো সাজটা, সবাই কিন্তু নাম করছিল, সবাই বলছিল যে সাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
দেখি আমি।
তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর এখানে মামি মায়েরও সবাই সাজুগুজু করছিল। আর দেখো আমি খোপাটা করে নিয়েছি, তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আমি নিজেই বানিয়েছি খোপাটা, তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
Maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I Dead, then will you get bored of killing?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored of killing me? Then will you get bored?
তো বন্ধুরা এখানে আমার ভয়েসটা দিচ্ছি, তার কারণ এখানে সামনে ডিজে বাজছিল আর বেঙ্গলি গান হয়নি, এখানে হিন্দি সং হচ্ছিল, তাই কপিরাইট আসতে পারে। তো সেই জন্য আমি এখানে আমার ভয়েসটা দিচ্ছি। নাচটা কিন্তু খুব সুন্দর করছিল এই দিদিভাইটা, খুবই ভালো লাগছিল। তো তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম, কিন্তু গানটা শেয়ার করতে পারলাম না। তো দেখো বাড়ি চলে এসেছি, তো এখন চেঞ্জ করে নেব। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা।